আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোয়েল পাখির ছেলে এবং মেয়ে কীভাবে চিনবেন। তো বর্তমানে কোয়েল পাখি পালন করা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, অনেকেই কোয়েল পাখি পালন করছে, কারণ কোয়েল পাখি প্রতিনিয়ত ডিম পাড়ে। কোয়েল পাখি থেকে অনেক ডিম পাওয়া যায়, যার ফলে সকলেই কোয়েল পাখি নিচ্ছে এবং পালন করছে। তো আপনি যদি কোয়েল পাখি থেকে ডিম উৎপাদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোয়েল পাখির ছেলে এবং মেয়ে চিনতে হবে। আপনি যদি ছেলে মেয়ে পার্থক্য করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে ঠকাবে। আপনি যখন পাখি কিনতে যাবেন তখন আপনাকে বলবে যে এই পাখিগুলো কয়েকদিনের মধ্যে ডিম পারবে, কিন্তু আপনি বেশ কয়েক মাস পালার পরেও দেখবেন যে ডিম পারছে না। তো এর কারণ হলো অনেকেই সব ছেলে পাখি দিয়ে দেয়, আর ছেলে পাখি তো ডিম পারবে না। তাই আপনাকে অবশ্যই ছেলে মেয়ে আগে চিনতে হবে, তারপর আপনাকে পাখি কিনতে হবে। তো ছেলে মেয়ে আপনারা কীভাবে চিনবেন সেটি আমি এই ভিডিওতে দেখাবো। আর কোয়েল পাখির ছেলে মেয়ে চিনতে হলে আপনাকে আগে কোয়েল পাখির বয়স সম্পর্কে জানতে হবে, কারণ অল্প বয়সের কোয়েল পাখি ছেলে মেয়ে চেনা খুবই কঠিন, আপনি অত সহজেই চিনতে পারবেন না, যারা অভিজ্ঞ তারা বুঝতে পারবে। তো আপনি যখন কোয়েল পাখি কিনতে যাবেন তার আগে শুনে নেবেন যে পাখিগুলোর বয়স কীরকম। তো পাখির বয়স যখন 20 থেকে 25 দিন হয় তখন কিন্তু পাখির ছেলে মেয়ে চিহ্নিত করা যায়। তো 20 দিনের যেগুলো কম বয়সের পাখি সেগুলো থেকে অত সহজে কিন্তু বোঝা যায় না যে কোনটি ছেলে বা কোনটি মেয়ে, যারা অভিজ্ঞ শুধুমাত্র তারাই বুঝতে পারবে। আর যদি 20 দিনের উপরে হয় তাহলে আমি যেই চিহ্নগুলো দেখাবো সেগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে পাখিটি ছেলে নাকি মেয়ে। তো আপনাকে আগে নির্ধারণ করতে হবে যে পাখির বয়স 20 দিনের উপরে আছে কিনা। তো চলুন দেখা যাক যে কীভাবে ছেলে মেয়ে চিহ্নিত করবেন। তো কোয়েল পাখির ছেলে মেয়ে চেনার জন্য আপনাকে পাখিকে ধরতে হবে। তো আমি এখানে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এইভাবে একটি পাখিকে ধরবেন, ধরে আপনি এই গলার নিচে এখানে চেক করবেন। তো এখানে যদি দেখেন যে ফোঁটা ফোঁটা খুব কম আছে, কালো ধরনের যে ফোঁটা ফোঁটাগুলো দেখা যাচ্ছে এগুলো এখানে খুব কম পরিমাণে আছে এবং লালচে দাগ দেখা যাচ্ছে। তো এখানে যদি লালচে ভাব দেখা যায় বা সাদার ফোঁটা ফোঁটার পরিমাণ না থাকে বা খুবই কম থাকে তাহলে ভাববেন যে এটি পুরুষ পাখি বা ছেলে পাখি। তো আমি আপনাকে আরও ক্লিয়ারভাবে দেখাই। দেখতে পাচ্ছেন যে এর বুকটাতে কোনো ধরনের ফোঁটা ফোঁটা নেই, থাকলেও কিন্তু খুবই কম পরিমাণে একটু উপর দিকে আছে, নিচের দিকে ফোঁটা ফোঁটা খুবই কম। আরেকটি চেক করবেন, সেটি হলো এই যে গলার এখানে আর মাথার এই সাইডে দেখবেন যে একটু লালচে ভাব থাকবে মাথার এই যে চোখের পাশ দিয়ে, যেভাবে যেরকম বুকে লালচে ভাব আছে সেরকম কিন্তু মাথার দিকেও লালচে ভাব থাকবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি পুরুষ পাখি বা ছেলে পাখি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন লালচে ভাব বা এখানে কোনো ফোঁটা ফোঁটা নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো কালো ফোঁটা ফোঁটা দাগ নেই। আর মহিলা পাখি বা মেয়ে পাখির ক্ষেত্রে কিন্তু এখানে কালো কালো ফোঁটা থাকবে অনেকগুলো। তো এবার আমি একটা মেয়ে পাখি ধরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই পাখিটিকে দেখুন, এই যে গলার দিকে দেখুন প্রচুর পরিমাণে কালো কালো ফোঁটা ফোঁটা দাগ রয়েছে। তো এখানে কিন্তু লালচে ভাব নেই, এখানে পুরোটাই সাদা এবং কালো কালো যে ফোঁটাগুলো এখানে অনেকগুলো রয়েছে। এর আগেরটাতে কিন্তু এখানে কোনো কালো ধরনের ফোঁটা ছিল না, লালচে ভাব ছিল। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ফোঁটার পরিমাণ রয়েছে। তো এরকম যদি অনেকগুলো ফোঁটা থাকে তাহলে সেটা কিন্তু মেয়ে পাখি বা মহিলা পাখি। তো দেখতে পাচ্ছেন আমি গলার নিচে বা বুকের সাইডে দেখবেন এইভাবে প্রচুর পরিমাণে কালো কালো ফোঁটা রয়েছে। এটা একদম 100% মেয়ে পাখি। আর আগেরটিতে চোখের চারপাশে লালচে ভাব ছিল, এটার কোনো লালচে ভাব থাকবে না। তো আমি আরেকটি পাখি ধরে আপনাদেরকে দেখাই। তো আরেকটি পাখি আমি ধরতেছি, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পাখিটিও কিন্তু মেয়ে পাখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা অনেকগুলো রয়েছে কালো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ফোঁটা ফোঁটা কালো ফোঁটা ফোঁটা দাগ রয়েছে। এই কালো ফোঁটা ফোঁটা যদি দাগ থাকে বুকের মধ্যে তাহলে আপনারা শিওর থাকবেন যে সেটি মেয়ে পাখি। আর ছেলে পাখির ক্ষেত্রে কিন্তু এই ফোঁটা ফোঁটা দাগগুলো থাকবে না, এখানে লালচে ভাব থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে বুকের মধ্যে কতগুলো ফোঁটা ফোঁটা কালো দাগ রয়েছে। তো এটি তাহলে 100% মেয়ে পাখি। তো আপনারা যখন পাখি কিনতে যাবেন তারপরে আপনারা প্রথমে এইভাবে চেক করবেন যে এই ধরনের দাগগুলো বা এ ধরনের চিহ্নগুলো রয়েছে কিনা। এ ধরনের চিহ্নগুলো দেখে আপনারা নিশ্চিত হবেন যে কোনটি ছেলে পাখি আর কোনটি মেয়ে পাখি। তো আপনি যখন পাখি কিনতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে পাখির যে দোকানদার আছে তারা কিন্তু এইভাবে চেক নাও করতে দিতে পারে। তারা কিন্তু বলবে যে সবগুলি মেয়ে পাখি, আপনাদেরকে ধরিয়ে দিবে সেভাবে। তো আপনারা সেভাবে নেবেন না, আপনারা নিজে হাত দিয়ে ধরে আপনারা চেক করে তারপরে আপনারা পাখি কিনবেন। পুরুষ পাখির দাম কিন্তু কম, পুরুষ পাখি যেহেতু ডিম পারে না তাই অনেক দোকানদার কিন্তু এভাবে ধরিয়ে দেয়, এভাবে পুরুষ পাখিগুলো বিক্রি করার জন্য দেয়। তো আপনারা নেওয়ার সময় অবশ্যই চেক করে তারপর নেবেন। তো এভাবেই আপনারা ছেলে মেয়ে চিহ্নিত করতে পারবেন আপনাদের পাখিগুলো।